আমি লাট সাহেবেরই মাই।
ওরে বাবা রে, একটু দেখি কে এটা।
দেখে আইসা আমার লোকে খেসাখেসি করতে।
হ্যাঁ মানে এই শারমিন, কি অবস্থা বললাম না আমি তো এখনো।
হ্যাঁ কি হয়েছে? কি অবস্থা কি?
বাজে কয়টা তুমি দেখছো?
যে কয়টা বাজছে?
কয়টা বাজে তুমি দেখছো?
কয়টা বাজছে?
হ্যাঁ এখন বাজে তিনটা। তোমারে আমি সবসময় কই যে আমি ছুটিতে যে কয়দিন আসি সেই কয়দিন তুমি আমার একটু তাড়াতাড়ি রাইন দেখাও। আর তুমি জানো না যে দুপুরবেলা এইসব কাজ আমার মোটেও পছন্দ না।
না, কাম করলে করলেও দোষ, কাম না করলেও দোষ। কাম করলে কইবে তাড়াতাড়ি করো, আর না করলে কইবে ঘুমিয়ে বই।
করার তো একটা সিস্টেম আছে, এগুলো করো একটা টাইমে। এখন ভাত খাওয়ার সময় যে তুমি এখন কিনলে, এখন এটা কি আমি পাঁচটা পর্যন্ত বয়ে থাকবো এনে?
একটা কাম লইছি, এটা শেষ না করে যদি মাঝখানে থুয়ে থাকবে। হ্যাঁ, পাঁচটা পর্যন্ত বই থাকবে, কাম শেষ না হইতে।
হ্যাঁ
মানে কি একটা শুরু করছে রে বাবা, কাম করলেও সমস্যা।
মানে তোমার এইরা চারটা পাঁচটা পর্যন্ত প্রত্যেকটা দিন মানে এক একটা কাজ লইবে।
তো সকালবেলা দিয়ে ঘুমাই রাজি বারোটা একটা পর্যন্ত।
বাসায় বারোটা একটা পর্যন্ত ঘুমাইলাম, ঠিক আছে, আমরা তাড়াতাড়ি ভাত খাই, ভাত টাত খাইয়ে এরপর তুমি এটি রাখলে আমি বাইরে যাবো তখন করবো এক সাইডে, ঠিক আছে।
ওরে আল্লাহ রে,
এখন দুপুরবেলা কি অবস্থা দেখেন সব, মানে কি অবস্থা করে রাখছে ঘরের, ঠিক আছে।
আ গুছাইতে গেলে একটা জিনিস গুছাইতে গেলে একটা জিনিস আউটাইতেই হইবে না।
এই দেখেন মানে ঘরের যে অবস্থা, ঠিক আছে, এগুলা মানে তা বলার মতো না, কি অবস্থা।
না
এগুলা তো করার আর সময় নাই। হ্যাঁ সব সময় দেই যে এই তোমার আমার আমি যখন খাইতে যাবো আমি জানে যে আমি আসলে তাড়াতাড়ি ভাত খাই, হেইয়া লইয়া মানে কি অবস্থার আমার প্রত্যেকটা দিন এইরকম মানুষ মানে এরকম মানে ঘরে এইরকম একটা মাল লইয়া মানে আমি কি যে বিপদে আছি মানে কর মতো না।
না, সময় নাই, অত তাড়াতাড়ি ভাত খাওয়া দরকার। যে সময় সবকিছু রাইতে, যে সময় রাইতে বাইতে শেষ করতে পারবো সেই সময় খাবা, তাহলে আগে খাও।
কি রান্দা বান্দা শেষ করতে পারবার কে আমরা তোমার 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 কি কয় না একবারও যে তুমি প্রত্যেক এক কথা কয়বার কওয়া লাগবে? এখন মেজাজ খারাপ করো,
তুমি এখন একটু আল্লাহর রাস্তে সরো, তোমারে আমার দেখতে মন চায় না,
মানে আমার দেখতে মন চায়,
তোমারে আমার দেখতে মন চায় না। তুমি একটু এই জায়গা দিয়ে সরো আমার। তুমি যে তুমি যে এইসব ভিডিও ভিডিও করো, এইটারও আমার বেশি দেরি হয়।
মানে আমারে দেখতে মন চায় না বলতে, মানে আমারে দেখতে মন চায় না বলতে তুমি কি বুঝাইলা?
দেখতে মন চায় না মানে তোমার চেহারাটা আমার দেখতে মন চায় না।
হ্যাঁ কে আমার চেহারা কোন কি কি সমস্যা সমস্যা চেহারা?
কোনো তোমার চেহারায় কোনো সমস্যা নাই, আল্লাহর সৃষ্টি জিনিস সে সমস্যা বেশি। মানে তোমার যে স্বভাব চরিত্র, তো তোমার তোমার যে স্বভাব চরিত্র, এই জন্য তোমার আমার দেখতে
তাহলে তুমি আমার দিক ফিরে কথা কও, তুমি কি কথা কইলে কি? আমার আমার কি আমার স্বভাব চরিত্র কোন জায়গায় খারাপ দেখলা? কে কোন জায়গায় খারাপ? আমি কি করছি কও আমার কও? আমি আইয়া করে বাচ্চাও কি অপরাধ?
আমার জীবন যায় পরিশ্রম করতে করতে। হ্যাঁ হ্যাঁ, অপরাধ।
আমি আইয়া করে বাচ্চা ছেড়ে কি অপরাধ? আমি কইছি যে দুপুরবেলা এইসব কাম করতে পারে কি অপরাধ?
জি ইয়েস জি স্যার।
হ্যাঁ এগুলো কি করার আর কোনো সময় নাই? এটা আমি যখন ঘুমাই থাকবো তখন করবা, ঠিক আছে?
না, সময় পারতাম না, পারতাম না।
কথা ভালো মতো মানে কোনো কোনোভাবে কথা কইলে কোনো কথা গায়ে লাগো না।
তুমি যখন ঘুমায় থাকো তখন আমিও ঘুমায় থাকবো।
আমি স্ট্রেট ফরওয়ার্ড না হলে তৈব না।
না, এত স্ট্রেট ফরওয়ার্ড আমি ওই বাংলা বাজার যাইয়া স্ট্রেট ফরওয়ার্ড দেখা নাই। সরো এখান থেকে, সরো
মানে এখন মন চাইতেছে কি, ঠিক আছে, এই একটা লইয়া, ঠিক আছে, মাথা পাশে হুরিম করে একটা মারি, এই মাথা পাশে।
এখন থেকে, সরো। ডং কমাই করবা। তুমি এবার আমার গায়ে হাত দিতে আইছো। আমি কার মাইয়া তুমি জানো?
ওর বাবা রে, আপনি কার কার মাইয়া কার মাইয়া আপনি?
কার মাইয়া তুমি জানো না?
ওরে বাবা রে, কার মাইয়া হে, কার মাইয়া আপনি?
তুমি জানো না? হুম,
আপনার কিছু করবেন? আপনি কোন লাট সাহেবের মাইয়া?
আমি লাট সাহেবেরই মাই।
ওরে বাবা রে, একটু দেখি কে এটা।
দেখে আইসা আমার লগে খেসা খেসি করতে, মানুষের রাইন্দা খাওয়াই লুকাই।
হ্যাঁ মানে কি কথা, মানে খালি কইছি করা যদি দুপুরবেলা এইসব কাম করতে না, ঠিক আছে, দুটো ভাত খামু হেইতে মানে কি পরিমাণ রে কথা।
আমার কাজ, আমার সংসার, আমার যখন মন চায় আমি তখন করবো। এই এর কৈফিয়ত কি আমি তোমাদের দিয়ে নিবো যে আমার কাজ আমি কোন সময় করবো?
তো এগুলা মানে এগুলা পাও কই, দেয় কে আইন না বইয়ে কি একটু ফিরি ফিরি খাও?
সব সংসারে সব আমার।
আচ্ছা মানলাম সব তোমার, আইনা দেয় কেরা?
তুমি স্পেসিফিক এক দুইটা জিনিস দেখাইতে পারবা যে এই জিনিসটা তোমার।
আচ্ছা বললাম সব তোমার, আমি মানছি সব সব তোমার, তাহলে এগুলো পাও কই, কার টাকা করো রে?
অবভিয়াসলি আমার টাকায়।
ওরে রে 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 ভাই, আর কথা কম না, আমি আর কথা করার ইচ্ছা নাই।
মানে তোমার থেকে যেটা আমি নেই, না না তোমার থেকে যেটা আমি নেই ওটাও তো আমার টাকা।
দুটো বাচ্চাইতে আইয়া যদি এত কথা শোনা লাগে, না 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 ভাই, আর আমি শুনতেছি না। দুটো বাচ্চাইতে আইয়া যদি এত কথা, তাইলে আর কি শুনবো আমি?
হ্যাঁ, কোনো কিছু না।